তুই এত কষ্ট করে আমার জন্য ওষুধ নিয়ে এসেছিস, তোর নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমি একটুখানি ভালো না হয়ে পারি?
তাহলে এই কথাগুলো বলছিস কিসের লিগে?
আচ্ছা বেশ, না হয় নাই বা বললাম, কিন্তু আমার আমার ইচ্ছেগুলো তো আমি জানাতে পারি নাকি?
আমরা তো কতবার তোমাকে জিজ্ঞেস করেছি, বলো তোমার কি ইচ্ছে, তুমি কি চাও, কিন্তু তুমি তো কিছু বলতেই চাও না।
আমার যা যা ইচ্ছে আমি সবই জানিয়েছি, আর তার অনেকগুলো তোরা তোদের নিজের অজান্তেই পূরণ করে ফেলছিস। আমার তো এখন আর কোনো জাগতিক ইচ্ছে নেই রে ভাই।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়।